শীতলখুচির সারা ভারত ফরওয়ার্ড ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সদস্য সহ দুই পরিবার যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের 271 নম্বর বুথের দুই পরিবার যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। এদিন ফক্করের হাট তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজুরের সভাপতি ও অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন শীতলকুচি সারা ভারত ফরওয়ার্ড ব্লকের দুই পরিবার। ছোট শালবাড়ি অঞ্চল ক্ষেত মজুরের সভাপতি আব্দুল আজিজ মিয়া বলেন, তৃণমূল কংগ্রেসে যোগদান করা মানেই তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হয়ে ওঠা। সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ছেড়ে আসা মফিজুল মিয়া বলেন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না, তাই মমতা ব্যানার্জির আদর্শ দেখে আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলে জানান। Bureau report, SLK news.
আজকে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে যে তৃণমূলের যে জোয়ার আসছে, আজকে আমরা ফকরেহাটের যে পার্টি অফিসে দাঁড়িয়ে আমরা দেখলাম যে সারা ভারত বামফ্রন্টের এক্স যে পঞ্চায়েত ছিল যিনি, উনি আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। কারণ দিকে দিকে যে ওয়াজটা উঠেছে এবং জগদীশ বসুনিয়া 2 লাখের বেশি ভোটে যে ব্যবধানে জিতবে, এই আমরা আশা রাখছি, কারণ এদের যোগদানের কারণে।
কটি পরিবার যোগদান করল?
দুইটি পরিবার যোগদান করলো, আর বিকেলবেলা আরও যোগদান করবে।
কি নাম আপনার?
সফিয়া রহমান।
কোন দায়িত্ব আছে?
ছোটো শালবাড়ি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
তৃণমূলে কেন যোগদান করলেন?
ভালো লাগছে তাই যোগদান করলাম।
মানে কোন বিষয়টা
দিদির আদর্শ ভালো লাগছে।
আচ্ছা, তো আপনি কোন দায়িত্বে ছিলেন ফরওয়ার্ড ব্লকের?
এক্স পঞ্চায়েত ছিলাম, ক্যান্ডিডেট।
কি নাম আপনার?
রমিজুল মিয়া।
বাড়ি?
দেখলাম আমরা।